যেদিন আমার শরীরটা বেশি ভালো লাগে না, সেদিন আমি হচ্ছে এভাবে সহজভাবে কিছু করে।
এগুলো দিয়েই আজকে খাওয়া হবে। আর শুকনা ডালটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, সেটা এমনিতেও পছন্দ করে বা শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানালেও পছন্দ করে, মানে যেভাবেই দেই ওভাবেই খায়। এদিকে আমি বাঁধাকপি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর যেহেতু অল্প ভাজি হবে তাই একটা ডিম দিয়েছি, সাথে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন ভাজিটা হতে থাক, আমি অন্য কাজগুলো সেরে ফেলি। তারপরে তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর ভাতটাও কিন্তু রান্না করে নিয়েছি। কায়েমের খাবারটা আমি মাদ্রাসায় দিয়ে এসেছি, আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, আমরা একসাথে খাওয়া দাওয়া করব দুজনে মিলে। এই তো এখানে দেখতে পাচ্ছেন যে ডালটা আমি শুকিয়ে নিয়েছি সেটা, আর বাঁধাকপি ভাজি, গরম গরম ভাত, এই হলো আজকে আমাদের দুপুরের খাবার। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বিকেল দিকে বেরিয়ে পড়লাম একটু বাজার করার উদ্দেশ্যে। বাজার করার জন্য আমি এবং আপনাদের ভাইয়া হচ্ছে একটু ঢালীপাড়া এসেছি। এখানে বাজারটা একটু মানে সব কিছু টাটকা পাওয়া যায় আর একটু কম দামে পাওয়া যায়। আমাদের বাসার থেকে বেশি দূর না, হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট লাগে। তো আমরা আসার সময় হেঁটেই এসেছি। বাসা থেকে যখন বের হয়েছি তখন কিন্তু আকাশের অবস্থা খুবই ভালো ছিল, আর এখন এমন অবস্থা মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। এসে আমরা হচ্ছে কিছু মানে মাছ কিনতে পেরেছি, আর কিছু কেনার সময় নেই। এখন এমনভাবে অন্ধকার হয়েছে যে বাসায় যদি না যাই তাহলে মনে হয় না আজকে আর যেতে পারবো। আর এই রাস্তাটা হচ্ছে পানি জমে বৃষ্টি নামলেই, তো বৃষ্টির আগে আগে আপনাদের ভাইয়া বলল যে চলো বাসায় চলে যাই, যা কিনেছি এটা দিয়েই কয়েকদিন চলো, তারপরে আবার নিয়ে যাব বাজার। এই কারণে হচ্ছে দুজন বাসার দিকে রওনা দিয়েছি। আর হচ্ছে এখন একটা অটো পাচ্ছি না বা একটা রিক্সাও পাচ্ছি না, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। এমনভাবে অন্ধকার হয়েছে মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। এখনও কিন্তু আসরের আজান দেয়নি।
পানি আর তেল দিয়ে বেগুনটা সিদ্ধ দিয়েছিলাম। তারপরে তো পানিটা শুকিয়ে গেছে, আমি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নিতেছি। আজকে রাতের খাবার বেগুন ভর্তা আর দুপুরের ভাজি আছে।